বিরল রোগে আক্রান্ত ছোট্ট অস্মিকা, ষোলো কোটি টাকার ওষুধের জন্য লড়াই করছে পরিবার। বিস্তারিত রিপোর্ট। নদীয়ার রানাঘাটের মাত্র দশ মাস বয়সী শিশু অস্মিকা দাস এক বিরল ও জটিল রোগে আক্রান্ত। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ ওয়ান নামক এই রোগে আক্রান্ত হওয়ার পর থেকে দিশেহারা তার পরিবার। এই রোগে আক্রান্ত প্রতি দশ থেকে পনেরো হাজার শিশুর মধ্যে একজন। অস্মিকার বাবা শুভঙ্কর দাস একটি বেসরকারি সংস্থায় কর্মরত হলেও গত চার মাস ধরে মেয়ে চিকিৎসার কারণে কাজ করতে পারছেন না। ছয় মাস বয়স থেকেই তার মেয়ের স্বাভাবিকতার অভাব টের পান এবং কলকাতার এক শিশুরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যান। পরে জিন পরীক্ষার মাধ্যমে জানা যায় অস্মিকা এই বিরল রোগে আক্রান্ত। চিকিৎসার জন্য তারা কলকাতা থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত গিয়েছেন, কিন্তু সমাধান মেলেনি। জানা যায় আমেরিকার ইন্টারন্যাশনাল নোভার্টিস কোম্পানি এই রোগের জন্য একটি বিশেষ ওষুধ তৈরি করেছে, যার মূল্য ষোলো কোটি টাকা। এই ওষুধের প্রয়োগ দেড় বছর বয়সের মধ্যে করতে হবে, নইলে আর কোনো উপায় থাকবে না। এই বিপুল অঙ্কের টাকা জোগাড় করা অস্মিকার পরিবারের জন্য প্রায় অসম্ভব। তাই তারা কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে করজোড়ে আবেদন জানাচ্ছেন। একই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় সাহায্যের আবেদন জানিয়ে বিষয়টি ছড়িয়ে পড়েছে। অনেকেই তাদের পাশে দাঁড়াচ্ছেন, কিন্তু প্রয়োজনীয় অর্থ এখনও অনেক দূরে। অস্মিকার মা লক্ষ্মী দাস রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানবিকতার হাত বাড়ানোর আহ্বান জানিয়েছেন। এই পরিবারের পাশে দাঁড়িয়ে শিশুটির জীবন বাঁচানোর উদ্যোগ নেওয়া দরকার। সময় দ্রুত পেরিয়ে যাচ্ছে, আর তাই এখনই প্রয়োজন সক্রিয় সহযোগিতা। অস্মিকার মতো নিষ্পাপ শিশুর জন্য সমাজের মানবিক দিকটিও আরও একবার জাগ্রত করার সময় এসেছে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI.
আমরা নানান জায়গায় যেখানে আশার আলো দেখেছি সেখানে আমরা ঘুরেছি, কিন্তু কোথাও মানে সবাই সব জায়গা থেকে একটাই বই একটাই ট্রিটমেন্ট, মানে রোগ তো নির্ণয় করা হয়ে গেছে, রোগটা কী, একটাই ট্রিটমেন্ট এখন। আর ওকে দিতে হবে একটা ইঞ্জেকশন আছে যেটার দাম ষোলো কোটি টাকা, জেল চশমা, যেটা হচ্ছে এক মানে জিন জিন থেরাপি, ওটা দিলে ও নর্মাল বাচ্চাদের মতন আবার সুস্থ হবে।
এই ওষুধ কোথায় পাওয়া যাবে?
এই ওষুধ আমাদের ইন্ডিয়ার মধ্যে নেই, ওটা আমেরিকা দিয়েই ইম্পোর্ট করে আনতে হবে।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আপনা আমরা এটাই চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে আছেন সে যেন আমাদের দিকে মুখ তুলে চায়, যাতে আমার মেয়েটা আশা আমাদের দিকে যদি মুখ তুলে চায় তাহলে আমার মেয়েটা আশার আলো দেখতে পারবে, আমরাও আশার আলো পা দেখতে পারবো। আমার মেয়ে যেন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারে।
বয়স কত?
বয়স এখনও দশ মাস, আর এটা ওর দেড় বছর বয়সের মধ্যেই দিতে হবে।
আচ্ছা, মানে এটা সময়সীমা রয়েছে।
হ্যাঁ, সময় আর আমাদের হাতে বেশি নেই।
আর এই জটিল রোগটা কবে ধরা পড়েছে?
ওর বয়স যখন চার মাস, তারপর থেকেই ধরা পড়েছে যে ওর।
তার মানে এতগুলো মাস আপনারা ছোটাছুটি করছেন।
হ্যাঁ, আমরা তো মেনলি আমরা তো বাড়িও থাকতে পারছি না, এখানে সেখানে, মানে যেখানে আমরা যেটা মানে।
এখন মূল দরকার আপনাদের অর্থ।
হ্যাঁ, এখন মূল দরকার আমাদের অর্থ, ওটা হলেই ও আবার নর্মাল বাচ্চাদের মতন আবার জীবনযাপন করতে পারবে। আমি হাত জোড় করে আপনাদের সবার কাছে বিনীত নিবেদন করব যে এই ভিডিওটা, এই বার্তাটা যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়।
আপনার নাম?
আমার নাম সোনা লক্ষ্মী সরকার দাস।